নমস্কার, আমি Arkapriya. আজ স্বাধীনতার সুবর্ণ দিনে তোমাদের নিয়ে যাব এমন একটি জায়গায় যা অগ্নিযুগের দুঃসাহসী বীরেদের সাক্ষ্য বহন করে, আলিপুর সেন্ট্রাল জেল। 1906 সালে ব্রিটিশ বিরোধী বন্দীদের আটক করে রাখতে এই জেলটি তৈরি হয়। 2022 সালে এই জেলটিকে মিউজিয়ামে রূপান্তরিত করা হয়। আমরা অনেকেই গল্প পড়তে ভালোবাসি, সেখানে মূলত একটি চরিত্র নায়ক হয়ে ওঠে। তবে আমি আজ যে কাহিনী আপনাদের শোনাবো, সেই কাহিনীর প্রত্যেকটি চরিত্রই স্বমহিমায় অগ্নিযুগের নায়ক। আলিপুর জেলে বন্দীদের ওপর হওয়া মামলাগুলির মধ্যে একটি অন্যতম মামলা হলো আলিপুর ষড়যন্ত্র মামলা, যা মানিকতলা বোমা মামলা নামেও খ্যাত ছিল। 1908 সালের 30শে এপ্রিল ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি অত্যাচারী ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার উদ্দেশ্যে তার গাড়ি লক্ষ্য করে বোমা নিক্ষেপ করেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন সেই গাড়িতে তিনি ছিলেন না। তার বদলে মারা যান এক ব্রিটিশ দম্পতি। এই ঘটনার তদন্তে ব্রিটিশ পুলিশ 1908 সালের 2রা মে বারীন্দ্র কুমারের 32 নম্বর মুরারিপুকুর বাগান বাড়িতে তল্লাশি চালায়। এই ঘটনায় অরবিন্দ ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ, হেমচন্দ্র দাস কানুনগো সহ 39 জন বিপ্লবী গ্রেফতার হন। আলিপুর ষড়যন্ত্র মামলা 1908 সালের 21শে মে আলিপুর সোশ্যাল কোর্টে শুরু হয় এবং 1909 সালের 6ই মে এই মামলার রায় ঘোষিত হয়। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস অরবিন্দ ঘোষের পক্ষে সওয়াল করেন এবং তার অসাধারণ যুক্তিতর্কের জন্যই অরবিন্দকে বেকসুর মুক্তি দেয় আদালত। তার কনিষ্ঠ বারীন্দ্র কুমার ঘোষকে প্রথমে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়, পরে হাইকোর্ট সেই রায় পরিবর্তন করে তাকে দ্বীপান্তরের আদেশ দেয়। এই কর্মকাণ্ডের আরো একজন বীর যোদ্ধা হলেন উল্লাসকর দত্ত। আলিপুর ষড়যন্ত্র মামলায় 1908 সালের 2রা মে কলকাতার মুরারিপুকুর বাগানবাড়ি থেকে গ্রেফতার হন এই বিপ্লবী। রসায়ন বিজ্ঞানে পারদর্শী উল্লাসকর দত্ত ছিলেন একজন নিখুঁত বোমা তৈরির কারিগর। মুরারিপুকুর বাগানবাড়ি থেকে প্রাপ্ত তার তৈরি বোমা ব্রিটিশ সামরিক পরীক্ষায় অত্যন্ত উন্নত মানের বলে প্রমাণিত হয়, যা ব্রিটিশদের কাছে ছিল এক হুমকি। বিচারে প্রথমে তার মৃত্যুদণ্ড হলেও পরে তা পরিবর্তন করে দ্বীপান্তর বা আন্দামান সেলুলার জেলে যাবজ্জীবন কারাবাসের আদেশ দেওয়া হয়। 1910 সালে তা কার্যকর করা হয়।
আন্দামানে তার উপর চলত অকথ্য শারীরিক ও মানসিক অত্যাচার, সঙ্গে গালিগালাজ। সারা দিন উপবাসী রেখে তীব্র রোদের মধ্যে প্রচন্ড গরমে তাকে দিয়ে কুয়ো থেকে জল তোলা অথবা ঘানি টানার মতো কঠোর পরিশ্রম করানো হতো। সামান্য বিচ্যুতিতেই চলত চাবুক। চাবুকের আঘাতে পিঠের মাংস উপড়ে আসতো, ক্ষত থেকে রক্তপাত হতো বহুদিন। এছাড়া তার বুদ্ধির তীক্ষ্ণতা কমাতে মাথায় পাটের বস্তা বেঁধে লোহার রড দিয়ে মারা ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। 1913 সালে আন্দামানে জেল বন্দীদের ওপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে যে আন্দোলন চলে, সেখানেও তিনি সক্রিয়ভাবে অংশ নেন। 1920 সালে তিনি যখন মুক্তি পান, তখন কারাবাসের দীর্ঘ অমানবিক ও নির্মম অত্যাচারে তার শারীরিক ও মানসিক স্বাস্থ্য একেবারেই ভেঙে গিয়েছিল। ভারতের মূল ভূখণ্ডে ফিরে এসে আবার বিপ্লবী কার্যকলাপে যোগ দিতে চাইলে তার স্বাস্থ্যের অবনতি তাকে সে সুযোগ দেয়নি। 1931 সালে রাজনৈতিক কার্যকলাপের অভিযোগে পুনরায় তিনি 18 মাস কারাবাস ভোগ করেন। তিনি তার লেখা আমার কারাজীবনী বইটিতে তার কারাবাসের অন্ধকারাচ্ছন্ন দিনগুলির কথা লিখে গিয়েছেন। বইটিতে তার কলেজ জীবন থেকে কুখ্যাত আন্দামান জেলে কাটানো দিনগুলির কথা তিনি তুলে ধরেছেন। এই বিপ্লবীর জীবনের শেষ দিনগুলি কেটেছিল শিলচরের শ্রীমতী নিয়তি রায়ের বাড়িতে। শ্রীমতী রায় তার স্মৃতিচারণায় বলেছেন যে উল্লাসকর প্রতি রবিবার সারাদিন উপবাস করতেন এবং সন্ধ্যায় ব্রাহ্ম মন্দিরে প্রার্থনার পরই আহার গ্রহণ করতেন। তিনি আরো বলেন, যেসব বিপ্লবীরা স্বাধীনতা সংগ্রামে জীবন দান করেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে উল্লাসকর এমন করতেন। 1965 সালের 17ই মে শিলচরে এই মহান বিপ্লবী দেহত্যাগ করেন। এই মামলার আরো একজন সারথি ছিলেন কানাইলাল দত্ত। ছাত্র জীবনে কানাইলাল যুগান্তর পার্টির প্রতিষ্ঠাতা চারুচন্দ্র রায়ের সান্নিধ্যে আসেন এবং তার কাছেই কানাইলালের বিপ্লবী দীক্ষা হয়। 1905 সালের বঙ্গভঙ্গের প্রতিবাদে বিলেতি বস্ত্র বর্জন আন্দোলন সহ অন্যান্য বহু ব্রিটিশ বিরোধী আন্দোলনে তিনি নেতৃত্ব দেন। এরপর তিনি বারীন্দ্র কুমার ঘোষের পরিচালিত এক গুপ্ত সমিতিতে যোগ দেন। 1908 সালের আলিপুর ষড়যন্ত্র মামলায় তাকে ও তার বহু সাথী বিপ্লবীদেরকে আটক করে রাখা হয় আলিপুর সেন্ট্রাল জেলে। মামলা চলাকালীন জানা যায়, নরেন্দ্রনাথ গোস্বামী নামে এক সহ বিপ্লবী রাজসাক্ষী হয়ে তাদের গোপন কথা ফাঁস করেছে ইংরেজ সরকারের কাছে। নরেনের এহেন বিশ্বাসঘাতকতায় ক্ষোভে ফেটে পড়ে জেলের বাকি বন্দি বিপ্লবীরা।
এই বিশ্বাসঘাতকতার শাস্তিস্বরূপ নরেনকে হত্যার পরিকল্পনা করা হয় এবং এই গুরু দায়িত্ব ন্যস্ত হয় কানাইলাল দত্ত ও সত্যেন্দ্রনাথ বসুর ওপর। মাতৃভূমির শৃঙ্খলা মোচনের জন্য নিজের জীবন বলিদান দিয়েছেন বাংলার আরও এক বীর সন্তান সত্যেন্দ্রনাথ বসু। 1902 সালে তার অগ্রজ জ্ঞানেন্দ্রনাথ ও রাজনারায়ণ বসু মেদিনীপুরে যে গুপ্ত বিপ্লবী সমিতি গড়ে তুলেছিলেন, সেখানে নেতৃত্ব দিতেন হেমচন্দ্র দাস কানুনগো এবং তার সহকারী ছিলেন সত্যেন্দ্রনাথ। 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় সত্যেন্দ্রনাথ ব্যায়াম চর্চার আড়ালে ছাত্র ভান্ডার নামে একটি গুপ্ত বিপ্লবী সংগঠন গড়ে তোলেন। এরপর আলিপুর ষড়যন্ত্র মামলায় তিনি গ্রেফতার হন। আলিপুর জেলে বিশ্বাসঘাতক নরেনকে হত্যার দায়িত্ব সত্যেন্দ্রনাথ ও কানাইলালের ওপর এলে তারা একটি কৌশলের আশ্রয় নেন। সত্যেন্দ্রনাথও বলেন তিনিও রাজসাক্ষী হয়ে ম্যাজিস্ট্রেটের কাছে বিবৃতি দেবেন। তাদেরই একজন সাথী বিপ্লবী শ্রীশচন্দ্র ঘোষের সহায়তায় ইংরেজদের নাকের তলা দিয়ে দুটি রিভলভার অতি গোপনে নিয়ে আসা হয় জেলের ভেতরে। অসুস্থতার অছিলায় জেল হাসপাতালে ভর্তি হন সত্যেন্দ্রনাথ। তার 3 দিন বাদে পেটে যন্ত্রণার অভিনয় করে হাসপাতালে ভর্তি হন কানাইলাল। হাসপাতালে পুলিশের তল্লাশি না হওয়ায় বিছানার মধ্যে লুকিয়ে রিভলভার নিয়ে আসেন সত্যেন্দ্রনাথ। কানাইলালও হাসপাতালে নিয়ে আসেন তার প্রাপ্ত বন্দুকটি। 1908 সালের 31শে আগস্ট নরেন হাসপাতালে দেখা করতে আসে সত্যেন্দ্রনাথের সাথে। ঘরের ভিতরে কথোপকথন চলাকালীনই সত্যেন্দ্রনাথের হাত চলে যায় বালিশের তলায়। মুহূর্তের মধ্যে গর্জে ওঠে হাতে উঠে আসা আগ্নেয় অস্ত্রটি। গুলি গিয়ে বিঁধল নরেনের উরুতে। নরেন আর্তনাদ করে ছিটকে ঘর থেকে বেরিয়ে পালানোর চেষ্টা করলে কানাই ছুটে যায় নরেনের পিছনে। হাসপাতালের গেট পার করে নরেনের কাছাকাছি পৌঁছে গুলি চালায় কানাই। চানঘরের নর্দমার ওপর হুমড়ি খেয়ে পড়ে নরেন। সত্যেন্দ্রনাথকে ধরার জন্য নরেনের গার্ড ছুটে আসলে সত্যেন্দ্রনাথের গুলি তাকে বিদ্ধ করে। নরেনের অন্য আরেকজন গার্ড লিন্টন কানাইকে ধরতে এলে কানাইয়ের গুলিতে তিনি আহত হন। এরপর কানাইয়ের কাছাকাছি পৌঁছে সত্যেন্দ্রনাথ তাদের বন্দুকের শেষ গুলিটি পর্যন্ত নরেনের ওপর বর্ষণ করেন। সব মিলিয়ে 9টি গুলি তারা ব্যবহার করেছিলেন। বেজে ওঠে জেলের পাগলা ঘুন্টি। সশস্ত্র পুলিশ বাহিনী এসে গ্রেফতার করল কানাইলাল ও সত্যেন্দ্রনাথকে। এই হত্যাকাণ্ড আলিপুর ষড়যন্ত্র মামলার মোড় ঘুরিয়ে দেয়। 1908 সালের 21শে অক্টোবর কানাইলাল দত্ত ও সত্যেন্দ্রনাথ বসুর ফাঁসির হুকুম হয়। এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অ্যাপিল করতে বলা হলে কানাইলাল দৃঢ়ভাবে উত্তর দেন, "There shall be no appeal." 1908 সালের 10ই নভেম্বর মাত্র 20 বছর বয়সেই ফাঁসির মঞ্চে নিভে গিয়েছিল কানাইলালের জীবন প্রদীপ।
ফাঁসির মঞ্চে ওঠার আগে তার চেহারায় কোনো ভয় বা দুর্বলতার ছাপ তো ছিলই না, বরং ছিলেন দৃঢ় সংকল্পবদ্ধ। তার মৃত্যুর পর তার মৃতদেহ জেল থেকে আনতে গিয়েছিলেন তার দাদা আশুতোষ দত্ত ও সতীর্থ মতিলাল রায়। কানাইয়ের শেষ ইচ্ছে অনুযায়ী তার চশমাটি তার দাদার হাতে তুলে দেয় জেল কর্তৃপক্ষ, যা বর্তমানে চন্দননগরের কানাইলাল স্কুলে রাখা আছে। তার মৃত্যুর খবর দ্রুত ছড়িয়ে পড়ে এবং কলকাতায় মানুষের জোয়ার দেখা যায়। হাজার হাজার মানুষ তার শেষ যাত্রায় সামিল হন। কেওড়াতলা মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পূর্ণ হলে তার চিতাভস্ম সংগ্রহের জন্য রীতিমতো হুড়োহুড়ি পড়ে যায়। এই ঘটনা ব্রিটিশ সরকারের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় বিপ্লবীদের প্রতি সাধারণ জনগণের বিপুল সমর্থন। সত্যেন্দ্রনাথ বসু ফাঁসির কয়েকদিন আগে জেলের গারদের ওপাশে দাঁড়িয়ে থাকা হেমচন্দ্র দাস কানুনগোকে বলেন, মা যদি এখানে এসে না কাঁদেন তবেই আমি তার সঙ্গে সাক্ষাৎ করতে পারি, নচেত নয়। তাই হলো। জেলে মা ছেলে মুখোমুখি হলো, কিন্তু বুকের চাপা কষ্ট চোখের জল হয়ে ঝরে পড়ল না। 1908 সালের 22শে নভেম্বর প্রেসিডেন্সি জেলে ফাঁসির দড়ি গলায় পড়ে মৃত্যুবরণ করলেন আরেকজন বীর বিপ্লবী সত্যেন্দ্রনাথ বসু। মৃত্যুর সময় তার বয়স ছিল 26 বছর। মৃত্যুর পর তার শবদেহ ভীরু ব্রিটিশ সরকার জেলের বাইরে পাঠায়নি। জেলখানার মধ্যেই শেষকৃত্য সম্পূর্ণ হয় সত্যেন্দ্রনাথ বসুর। এই কর্মকাণ্ডের আরো একজন কাণ্ডারি ছিলেন হেমচন্দ্র দাস কানুনগো। সশস্ত্র বিপ্লবের বাইরেও তার রাজনৈতিক ও সামাজিক চিন্তা তার ব্যক্তিসত্তাকে সবার মধ্যে অনন্য করে তোলে। 1907 সালে তিনি নিজের খরচে প্যারিস যান এবং নির্বাসিত রুশ বিপ্লবীদের কাছ থেকে বোমা বানানোর কৌশল শিখে আসেন। এখানে এসে তিনি বোমা তৈরির প্রশিক্ষণ দেন বিপ্লবীদেরকে। 1907 সালে তিনি প্যারিসে থাকাকালীন ভারতের প্রথম ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা তৈরি করেন, যা পরে জার্মানিতে আন্তর্জাতিক সমাজতান্ত্রিক সম্মেলনে উত্তোলন করা হয়। এরপর আলিপুর ষড়যন্ত্র মামলায় সরাসরি যুক্ত থাকায় তার গ্রেফতার ও বিচারে আন্দালন জেলে নির্বাসন তাকে আরো দৃঢ় করেছে। জেল থেকে ফিরে এসে তিনি আর বিপ্লবী কার্যকলাপের সঙ্গে যুক্ত হননি, বরং তিনি নিজেকে নিয়োজিত করেছিলেন সমাজ সেবায়। এই কর্মকাণ্ডে যুক্ত বহু বিপ্লবীর নামই ইতিহাসের পাতা থেকে হারিয়ে গেছে। তাদেরই একজন হলেন উপেন্দ্র কিশোর বন্দ্যোপাধ্যায়।
তিনি অনুশীলন সমিতি এবং যুগান্তর দলের সক্রিয় সদস্য ছিলেন। 1907 সালে বারীন্দ্র কুমার ঘোষের সঙ্গে যুক্ত হয়ে বোমা তৈরি ও অস্ত্র সংগ্রহের কাজে তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। 1908 সালে তিনি মুরারিপুকুর বাগানবাড়ি থেকে গ্রেফতার হন এবং রাজদ্রোহের অভিযোগে 1909 সালে বিচারে তাকে যাবজ্জীবন দ্বীপান্তরের আদেশ দেওয়া হয়। কুখ্যাত কালাপানিতে তাকে অনেক অত্যাচার ও কঠিন পরিশ্রমের সম্মুখীন হতে হতো। 1920 সালে তিনি জেল থেকে ছাড়া পান। তাঁর লেখা নির্বাসিতের আত্মকথা বইটি 1921 সালে প্রকাশিত হয়। এই বইটি আত্মজীবনীর থেকেও বেশি স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ দলিল। বইটিতে তিনি বিপ্লবীদের আদর্শ, তাদের স্বপ্ন, কারাজীবনের বাস্তব চিত্র তুলে ধরেছেন। লিখেছিলেন কিভাবে বিপ্লবীরা চরম দুর্দশার মধ্যেও নিজেদের আদর্শকে ধরে রাখতেন। এছাড়াও তিনি আত্মশক্তি, স্বরাজ ও যুগান্তর পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। 1950 সালে তিনি পরলোক গমন করেন। এই ঘটনার সঙ্গে জড়িত এবং কারাদণ্ড প্রাপ্ত মহারথীরা ছিলেন বিভূতিভূষণ সরকার, শচীন্দ্রনাথ সেনগুপ্ত, ইন্দ্রভূষণ রায়, বিধুভূষণ ভট্টাচার্য, সুনীল কুমার সেন প্রভৃতি।
পরাধীন করে রাখা যায় না, তুমি দেখে নিও।
তাহলে ওইটাও বলবো।
ভেঙে পড়লে চলে? দেশ মায়ের এখনো অনেক কাজ বাকি। মুখ তোল, তোল,
দেখেছিস, ওদের অ্যালুমিনিয়ামে খেতে দিচ্ছে।
চোখ মোচ। আমাদের যে পারতেই হবে।
আমাদের দেশের এই মহান বিপ্লবীদের আত্মত্যাগ, সাহস আর অদম্য জেদ ছাড়া আজকের এই স্বাধীন ভারত দেখা সম্ভব হতো না। তাদের নিরলস প্রচেষ্টা আর প্রাণের বিনিময়ে পাওয়া এই স্বাধীনতা। তাই তাদেরকে জানাই সশ্রদ্ধ প্রণাম। তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আমরা যেন তাদের সেই স্বপ্নকে মনে রাখি, এমন এক ভারত যেখানে সবাই সমান, যেখানে সবার জন্য সুযোগ আছে। তাদের দেখানো পথে হেঁটেই আমাদের এই স্বাধীন দেশকে আরো সুন্দর ও সমৃদ্ধ করে তুলতে হবে। এটাই হোক আমাদের সকলের সংকল্প। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কমেন্ট সেশনে জয় হিন্দ লিখতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।